ব্যথা করছে।
এর দাম কেন? 30 টাকা দাম এটা।
হ্যাঁ,
কেমন ছিল?
জানি না। আজকে কালী ঠাকুরের মানে ভিডিও শ্যুট করে এত জিভটাকে বের করেছি, মানে সত্যি কালী ঠাকুরের ভিডিও করলে মানে কালী ঠাকুর মনে হয় ভর করে। মানে তখন আমার মানে এত জিভ বের করেছি তখন আমি বুঝতেই পারিনি। এখন আমার এই জিভের মানে উল্টো দিকে রগগুলো পুরো ফুলে গেছে, হ্যাঁ, আর ব্যথা করছে। আর কালী ঠাকুর ভর করে জানো তো আজকে। হ্যাঁ, পুরো রগগুলো কত জিভ বের করেছি, ব্যথা হয়েছে।